হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেকদিন পর আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু অন্যরকম হতে চলেছে, তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তা নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো তাই জন্য ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই কিন্তু সবটা বুঝতে পারবে। তো তোমাদেরকে কিছু বলার জন্যই এসেছি, কিছু বলার আছে। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, মূল কথাতেই ফিরে যাচ্ছি। তো কথাটা হলো এটাই যে আমার এই চ্যানেলটায় একটু সমস্যা হয়েছে, তো তার জন্য বেশ কিছুদিন এখানে কিন্তু ঠিকঠাক করে ভিডিও আসবে না। তো তার কারণে আমি আরেকটা নতুন চ্যানেল ওপেন করেছি। তো চ্যানেলটার নাম কিন্তু আমি অবশ্যই বলবো। চ্যানেলটার নাম হলো Madhumita Mandal 0209। এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটাকে আমার নতুন ওপেন করেছি। তো আমার এই পুরানো চ্যানেলের নিচে দেখবে আমার নতুন চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা আমার নতুন চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই চ্যানেলে যেমন প্রত্যেক দিন তোমরা ভিডিও পেতে, তো এটাতে তো সমস্যা হয়েছে, তার কারণে এটাতে ভিডিও আসছে না। তো তেমনই আমার নতুন চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন ভিডিও পাবে, নতুন নতুন ভিডিও পাবে। তো আবারও বলে দিচ্ছি, আমার নতুন চ্যানেলটার নাম Madhumita Mondal 0209। এটা আমার নতুন চ্যানেল। তো তোমরা তো জানোই অনেক ফেক আইডি বেরিয়ে গেছে আমার নামে। তো যাই হোক, এটা কিন্তু কোনো ফেক আইডি নয়, এটা আমার অরিজিনাল আইডি, ঠিক আছে? এটা আমার নতুন চ্যানেল। তো অবশ্যই অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। যেভাবে তোমরা আমার ওই চ্যানেলটাকে ভালোবাসা দিয়েছিলে, অবশ্যই আমি আশা করব তোমরা আমার এই চ্যানেলটাকে সেইভাবেই ভালোবাসা দেবে। তো যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করছি না, এটাই তোমাদের বলার ছিল যে তোমরা এই চ্যানেলটা তো ভিডিও আসছে না, তো তার জন্য আমি নতুন চ্যানেল ওপেন করেছি। তো তোমরা সবাই দেখবে আমার মানে এই পুরানো চ্যানেলটার নিচে আমার নতুন চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা অবশ্যই লিঙ্কটা চেক করে নিও, নিয়ে আমার নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেভাবে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে গেছো, তো সেভাবেই আমি আশা করব তোমাদের কাছে, সেভাবেই আমি আমার এই চ্যানেলটায় সেইভাবেই আমি ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে, এটুকু আমার আশা আছে তোমাদের কাছ থেকে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে যেভাবে ওই চ্যানেলে আমাকে সাপোর্ট করেছো, সবসময় তোমরা আমার পাশে থেকেছো, সাপোর্ট করেছো, এভাবেই কিন্তু আমার এই চ্যানেলটাকেও পাশে থেকেও আমাকে সাপোর্ট করো।
তো চলো, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো এটাই আমার বলার ছিল তোমাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নতুন চ্যানেলে আর নতুন ভিডিওর সঙ্গে। এই চ্যানেলে যেভাবে যেভাবে, এই চ্যানেলে যেরকম প্রত্যেক দিন ভিডিও পেতে, ওই চ্যানেলে সেরকম প্রত্যেক দিন ভিডিও পাবে। তো এটা তো আর ভিডিও দিতে পারছি না, আর খুব একটা ভিডিও আসবে না, তো তার জন্য আমার নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার প্রত্যেক দিন ভিডিও পেতে, ঠিক আছে? তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার নতুন চ্যানেলে নতুন ভিডিওর সঙ্গে, ঠিক আছে? চলো, টাটা।